ঢাকাস্থ মুলাদী ফোরামের কর্তৃক আয়োজিত প্রীতি সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের এই সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল জনাব অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল, বিশেষ অতিথি উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য ও বরিশাল মহানগরীর সম্মানিত আমির জনাব অধ্যক্ষ জহিরুদ্দিন মোহাম্মদ বাবর এবং অনেক নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত উপস্থিতি, আপনারা জেনেছেন এই মুলাদী ফোরাম 2000 সালে জনাব হাবিবুর রহমান ভূঁইয়া ভাই সভাপতি এবং মোতাহার হোসেন সেক্রেটারি হিসাবে থেকে অনেকগুলি প্রোগ্রাম করেছিলেন। পরবর্তীতে পরিবেশগত কারণে আর এই সংগঠনের কার্যক্রম করার সুযোগ হয়নি। আমি গতবার ঢাকা আসার পরে আমার ঊর্ধ্বতন ভাইদের সাথে যোগাযোগ করার ফলে গত 1 নভেম্বর এজিএম সুনিপুণের এজিএম বৈঠকে এই বিষয়টা উত্থাপন করায় ডক্টর মিজানুর রহমান স্যার এবং আমরা অনেকেই বসে সিদ্ধান্ত নিলাম এই সংগঠনকে পুনরুজ্জীবিত করতে হবে। তার এই আলোকে ওই দিনই ফিক্সড হয়েছে 22শে নভেম্বর। তারই আলোকে আজকের এই প্রোগ্রাম। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামের নয়, এই মুলাদী ফোরাম গঠিত হয়েছিল মুলাদীর সার্বিক উন্নয়নের জন্য। অবকাঠামো থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান এবং বিশেষ করে দিন প্রতিষ্ঠার মাধ্যমে এই সংগঠন মূল লক্ষ্য ছিল। সম্মানিত হাজিরিন, আমরা সবাই এখানে উপস্থিত। আজকে স্মরণ করতে হয়, এই প্রেস ক্লাবে উন্মুক্তভাবে আমরা কথা বলতে পেরেছি জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলশ্রুতিতে। যে সকল ভাইরা শাহাদাত বরণ করেছেন তাদের আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করুক এবং যে সকল ভাইরা পঙ্গুত্ব বরণ করেছেন তাদেরকে আল্লাহ অচিরে সুস্থতা দান করুক। সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া নিয়ামত, এই পরিবেশ আমাদের, এই নিয়ামত যদি আমরা শুকরিয়া আদায় না করি, অচিরেই আমাদের থেকে এই নিয়ামত কেড়ে নেবেন। হয়তোবা যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করি, আবার সেই জগদ্দল পাথর আমাদের উপর চেপে বসবে। এজন্য আমাদের যে যেখানেই আছি না কেন, আমাদের দ্বীন প্রতিষ্ঠার অগ্রণী ভূমিকা পালন করতে হবে। বিশেষ করে আমরা যারা মুলাদীবাসী আছি, আমরা মুলাদীকে একটি ইসলামী আন্দোলনের দুর্গ হিসাবে গড়ে তুলব ইনশাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই প্রোগ্রামে দূর দূরান্ত থেকে যারা এসেছেন সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। মুলাদী থেকে যারা এসেছেন তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সকলের সহযোগিতা কামনা করছি। ভবিষ্যতে আমরা যেন এই মুলাদী ফোরামকে একটি শক্তিশালী সংগঠন হিসাবে গড়ে তুলতে পারি। এর সাথে আর একটু স্মরণ করে দিতে চাচ্ছি, গত বছর মুলাদী সমিতির একটি পিকনিক হয়েছিল, সেখানে আমাদের অনেক কর্মকর্তা উপস্থিত ছিলেন। সেখানে আমাদের দাবি ছিল মীরগঞ্জ ফেরি এবং আবুপুরের ফেরি ব্রিজ দুটোটাই হওয়ার কার্যক্রম শুরু হয়েছে। আমরা এরপরেও যে সকল অবকাঠামো, যোগাযোগ ব্যবস্থা করা আমাদের দরকার, আমাদের নেতৃবৃন্দ নয়, আমরা যে যেখানে আছি সেখান থেকে এগুলি করার আপ্রাণ চেষ্টা করব এবং সকলে সহযোগিতা করব। এই উদাত্ত আহ্বান রেখে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল কাজে সহযোগিতা দান করুক, এই তৌফিক কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আখির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।